আমরা দীর্ঘদিন ধরে ফুরকানের বল সাবান বিক্রি করতেছি। এই সাবানটার কোনো কমপ্লেন এখন পর্যন্ত কোনো কাস্টমার আমাদের কমপ্লেন দেয় নাই যে এটা কোনো সমস্যা হচ্ছে বা গলে যাচ্ছে এরকম কিছু। এই সাবানটা প্রচুর ফেনা এবং কাপড়ের কোনো ক্ষতি না করে, কাপড় একদম ধবধবে পরিষ্কার করে। এই সাবানটা হচ্ছে আমাদের, আমরা খুচরা সেল হচ্ছে পঁচিশ টাকা, এটা একশো পঁচিশ গ্রামের সাবান, এটা খুচরা সেল হচ্ছে পঁচিশ টাকা। এটা আমাদের রেট হচ্ছে মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ আপনারা এগারো টাকা পঞ্চাশ পয়সায় কিনে এটা আপনি দোকানে অর্ডার দিলে বিক্রি করতে পারবেন, অথবা খুচরা বিক্রি করলে পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন। তো এইটার পাশাপাশি আমাদের আরেকটা সাবান আছে, যারা ওই একটু কম দামে চায় অথবা বিভিন্ন প্যাকেজের সাথে মিলিয়ে বিক্রি করতে চাচ্ছে তাদের জন্য আরেকটা সাবান আছে, সেটা হচ্ছে যে কিং বল সাবান। এটা হচ্ছে একশো গ্রামের সাবান, এটাও গায়ে রেট লেখা আছে পঁচিশ টাকা। হ্যাঁ, এটা একশো গ্রাম বল সাবান, এটা আমাদের রেট হচ্ছে মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা। আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারবো, এই এই সাবান, এই আপনাদের যে দুই এটা সাবান আইটেম দেখালাম, এই এই ধরনের সাবান এবং এই ধরনের কোয়ালিটির সাবান আপনাদের কোনো ফ্যাক্টরি বা কোনো কোম্পানি আমাদের সাথে এই এই এর সাথে কম রেটে কেউ দিতে পারবে না।